লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
ইন্নাল হামদা।
ইন্নাল হামদা।
ওয়ান নি'মাতা।
ওয়ান নি'মাতা।
লাকা ওয়াল মুলক।
লাকা ওয়াল মুলক।
লা শারীকা লাক।
লা শারীকা লাক।
যখনই তালবিয়া পড়ব ন্যূনতম তিনবার পড়ব। একজন ইহরামকারীর জন্য এর থেকে উত্তম ইবাদত আর নেই, এর থেকে উত্তম জিকির আর নেই, এর থেকে উত্তম আল্লাহর সাথে কানেকশনের আর ভাষা নেই। একমাত্র তালবিয়াই হচ্ছে আপনার জন্য উত্তম তাসবিহ, উত্তম জিকির। তাহলে আমরা তালবিয়া পড়তে পড়তে এখন আমরা কি সফরে বের হব। ঘরে ইহরাম করে ফেলেছি, নিচে গাড়ি রেডি আছে, এখন থেকে আমরা কসরের আওতায়। কসর তো বুঝেন, আপনি এখন বাসা থেকে বের হয়ে হজ ক্যাম্পে গিয়েছেন, হজ ক্যাম্পে যদি আপনি নামাজ পড়েন আপনাকে কসর করতে হবে, কারণ আপনি বাসা থেকে বের হয়ে গেছেন। Now you আর মুসাফির, আপনি সফরে আছেন, আপনি হজ ক্যাম্পে নামাজ পড়লেও আপনি কসর পড়বেন। আপনি নামাজ পড়লেন, প্রথমে কোথায় যাবেন? আমি একটা রাউন্ড দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য। হজ ক্যাম্পে গেলাম, হজ ক্যাম্পে কি হবে, আপনার বোর্ডিং পাস তো আগেই দিয়ে দেওয়া হবে, আপনার ইমিগ্রেশন হবে। আপনি বাসা থেকে একটা ট্রান্সপোর্টেশনে করে হজ ক্যাম্পে গেলেন, হজ ক্যাম্পে যাওয়ার পর আপনার ইমিগ্রেশন হবে। ইমিগ্রেশন হওয়ার পর আপনাকে হজ ক্যাম্পের দায়িত্বে একটা বাসে করে ঢাকা এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। আপনাকে ঢাকা এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে একটা বাসে করে, এসি যুক্ত বাস, বাসে করে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। এয়ারপোর্টে অতীতে যখন গেছেন তখন দেখছেন যে নামছেন, বোর্ডিং নিচ্ছেন, ইমিগ্রেশন, অনেক ফর্মালিটিস। আপনার জন্য আর কোনো ফর্মালিটিস নাই, কারণ হজ ক্যাম্পে আপনার ইমিগ্রেশন হয়ে গেছে। আপনাকে বাসে নামায় দিবে, একটু কল করে জায়গা করে দেওয়া হবে, আপনাকে সোজা নিতে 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 সৌদি আরবের ইমিগ্রেশন ঢাকাতে হবে, ঢাকা এয়ারপোর্টে হবে, আপনাকে সৌদি ইমিগ্রেশনে নিয়ে যাওয়া হবে। আপনি সেখানে ইমিগ্রেশন শেষ করবেন। ইমিগ্রেশন শেষ করে আপনি, আমার অনুরোধ, ইমিগ্রেশন শেষ করে এখানে অনেক ধৈর্যের ব্যাপার, অনেক বসে থাকতে হয়। আপনি বসে থাকবেন 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে থাকবেন, তারপর প্লেনে উঠবেন। প্লেনে উঠার আগে প্রত্যেক মা বোনেরা, বয়স্ক বাবারা সবাই চেষ্টা করবেন আপনার টয়লেট ব্যবহার করে নিতে, কেননা পরবর্তী 7 ঘন্টা, পরবর্তী 7 ঘন্টা প্লেনটা চলবে। আপনার যদি টয়লেটের প্রয়োজন হয়, অবশ্যই আমরা মানুষ, আমাদের প্রয়োজন হতেই হবে। তাহলে ওই টয়লেটে আপনি সিভিলাইজড, আপনি শিক্ষিত, আপনি জানেন, কিন্তু আপনার আগে যে টয়লেটে গেছে সে কিন্তু টয়লেট ব্যবহার জানে না, সে হয়তো একটু নোংরা করে ফেলছে, কিন্তু আপনার তো এটা জরুরত, আপনাকে টয়লেট যেতেই হবে। কাজে আপনি গিয়ে সেখানে অনেক টিস্যু পেপার থাকে, আপনি সেই টিস্যু পেপার দিয়ে টয়লেটটাকে আগে ভালোভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করে, এখানে একটা জিনিস মিসিং হচ্ছে, There is missing. আচ্ছা, আমি আসি, সরি, পরে আসবে। হ্যাঁ, আপনি প্লেনে ওঠার আগে টয়লেট সেরে নিয়ে নেবেন। তাহলে আমি এক রাউন্ড আবার দেখাচ্ছি। আপনি প্রথমে হজ ক্যাম্পে গেলেন, হজ ক্যাম্পে আপনাকে অনেক লাইন ধরতে হবে, অনেক লাইন ধরে আপনার ইমিগ্রেশন শেষ হবে। আপনার এখানে এখন খালি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এগুলি প্রচুর লাইন হবে, এখানে লাইন হবে, কেমন? লাইন করে আপনি ইমিগ্রেশন শেষ হবে। ইমিগ্রেশন শেষ হওয়ার পর আপনাকে এরকম বাসে করে নিয়ে যাবে হজ এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার পরে